হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকালে উঠে উষ্ণ গরম পানিতে একটা লেবু পুরো চিপে নিয়ে খেয়ে ফেললাম। তারপর চলে এলাম সকালে আনিশার জন্য নাস্তা বানাতে। তার জন্য আজকে পরোটা বানাচ্ছি, তো সেও চলে এসেছে আমাকে হেল্প করতে। আর একটু ডিম ভাজি করে নিলাম। আমি যখনই কিচেনে কাজ করব তখনই আমাকে হেল্প করার জন্য চলে আসে। ছোট মানুষ, তারপর যতটুকু পারে অনেকটাই আমাকে হেল্প করে দেয়। তারপর আমি খাবার নিয়ে বসে আছি আর সে নাচানাচি করেই যাচ্ছে। তারপর চলে এসেছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে একটু ফ্রেশ হয়ে তাকে নিয়ে পড়তে বসালাম। পড়াশোনার শুরুতে সে একটু ছবি আঁকা আঁকি করে, না হলে তার আবার পড়াশোনাতে মনই বসে না। তো সেই জন্য আগে একটু ছবি এঁকে নিল, তারপর পড়ালাম। আর চলে এলাম একটু আদা চা বানালাম। দুজনেরই অনেকদিন ধরে কাশি সারছেই না, সেই জন্য মশলা দিয়ে ভালো করে চা বানালাম দুজনের জন্য। আর একটু অ্যাপেল কেটে নিলাম, কমলা লেবুও নিয়ে নিলাম। আজকে দুপুরে রান্না করতে একটু হয়তো লেট হয়ে যাবে, সেই জন্য দুজনেই একটু ফ্রুটস খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম। তারপর চলে এলাম রান্না বান্না করতে। দেখো অনেক দিন ধরে পড়ে আছে আমার এই শিমগুলো, টাটকা টাটকা দেখে কিনেছিলাম, কিন্তু রান্না করিনি, সেই জন্য শুটকি হয়ে গিয়েছে। তো সে চলে আসছে আমাকে হেল্প করার জন্য। ভাত রান্না করা হয়ে গিয়েছে। তারপর শিমগুলো ভালো করে কেটে একটু পেঁয়াজ, রসুন আর হলুদ, লবণ দিয়ে শিমগুলো খুবই সিম্পল ভাবে ভাজি করলাম। তো প্রথমে সবকিছু ভেজে আলুটা আগে একটু দিয়ে দিলাম, তারপরে শিমটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে ফেললাম। আমার কাছে এই শিম ভাজিটা অনেক বেশি মজা লাগে। তারপর চলে এলাম মাংসগুলো পিস করার জন্য। এই দেখো আমার ভাত কি সুন্দর হয়ে গেছে, গরম গরম ঝরঝরা ভাত। অনেকদিন ভাত খাচ্ছি না আমি, তো আজকে খাবো। আর তারপর চলে এলাম আমার খুবই সিম্পল অলসের মতো মাংস রান্না করা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাও ভালোভাবে কাটেনি, আদা রসুন বাটা আগে থেকেই ডিপে করা ছিল, তো সেটা দিয়ে দিলাম। আর একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, তো এইটুকু দিয়েই নাড়াচাড়া করে মাংসগুলো দিয়ে দিলাম। খুব একটা ভালো করে মশলাটা আজকে কষাইনি। আমি দিন দিন অনেক বেশি অলস হয়ে যাচ্ছি, বিশেষ করে রান্না বান্নার ব্যাপারে। তারপর চলে এলাম একটু রুটি বানালাম, সুন্দর করে পাতলা করে বড় একটা রুটি বানালাম। আর এদিকে মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য মাংসর ভেতরে আলু দিব এখন। আনিশার আমার জিজুর সাথে কথা বলতে না পারলে হয়তো ঘুমই হয় না। তাদের এখন অনেক রাত, তাও বসে বসে আমার জিজুর সাথে কথা বলছে, আর আমি এদিকে রান্না বান্না করছি। তো দুপুরের রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আনিশাকে শিম ভাজি দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরুর মাংস, ভাত। আর আমি ভেবেছিলাম আজকে ভাত খাবো, কিন্তু ভাত খেলাম না, রুটি খেলাম। রুটি দিয়ে খেতেও অনেক বেশি মজা লাগছিল শিম ভাজিটা। আর এই দেখো, এত ডায়েট করি তারপরও গরুর মাংসের চর্বি আমার দিকে সব সময় তাকিয়ে থাকে। যতই ডায়েট করি গরুর মাংসের চর্বি দেখলে আমার ডায়েট ফায়েট সব শেষ হয়ে যায়। তারপর ভাতটা খাচ্ছি না, শুধু রুটি খাচ্ছি, কারণ রাতে আজকে বাইরে খাওয়া দাওয়া করার প্ল্যানিং আছে। তারপর দুজনে মিলে রেডি হয়ে চলে গেলাম আনিশার প্রিয় পার্ক সিসিমপুরে।
সেখানে গিয়ে দুজনে মিলে খেলাধুলা করছিলাম। আনিশা আজকে লেহেঙ্গা পরে এসেছে, খেলতে একটু প্রবলেম হচ্ছে ওর, তারপর আমি বলেছিলাম একটু প্যান্ট শার্ট পরে আসতে, সে কথা শুনেনি। ওখান থেকে পার্লারে চলে গিয়েছি চুল কাটাবো তাই, কিন্তু এত পরিমাণে আজকে মানুষজন ছিল পার্লারে, চুল কাটাতে পারিনি। আনিশা নেল পালিশ মেখে নিল এর মধ্যে। তারপর চলে গেলাম ওখান থেকে ক্লাউড নাইনে, ওখানে গিয়ে রাতের খাওয়া দাওয়া করবো। আনিশাকে বললাম যে তুমি কোনটা নিতে চাও, তার কাছে এই কাপল প্ল্যাটারটা অনেক বেশি পছন্দ হয়েছে, আর তার যেহেতু এই প্ল্যাটারটাই পছন্দ হয়েছে, এটা আমাকে তো নিতেই হবে। খাবারটা ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা লেগেছে। তো তোমাদের আমার এই মিনি ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ফলো দিও। ভালো থেকো, টাটা।